নিশা কাঁদবে না।
আমাদের আজকের মেনু আলু সিম দিয়ে পার্শে মাছ, আর এখানে হয়েছে পটল দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, কুমড়ো ভাজা আর বাঁধাকপির ঘন্ট, এখানে হয়েছে কলাইয়ের ডাল, উচ্ছে ভাজা, আর এখন রান্না করব পার্শে মাছের ঝাল। আর আজকের ভিডিওটা কিন্তু খুব মজার হতে চলেছে, তাই প্লিজ আপনারা স্কিপ না করে দেখবেন ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, রেডি হয়ে গেছি প্রত্যেক দিনের মতন, আজকেও অফিসে যাচ্ছি।
আমার বর
আর ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে হালকা হালকা।
আজকে আপনার একটা কোট পরতাম,
ঠিক আছে থাক না, প্রত্যেকদিন রোজ একটা করলে পর হয় নাকি। যাই হোক, আজকে যাচ্ছি তাড়াতাড়ি করে।
আজকে তো চশমা পরনি।
এইবার হ্যাঁ, চশমা এখন লাগবে না, পরে চশমা পরবো, কারণ এখনও সূর্য ওঠেনি, পুরো অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে বাইরেটা।
তো বলো, তোমার অফিসে যেতে কেমন লাগছে? ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে ভালো লাগছে?
ভালোই লাগছে, ভালোই লাগছে, ভালোই খাওয়া দাওয়া করে ভালোই যাচ্ছি, ভালোই লাগবে না।
পার্শে মাছটা কেমন হয়েছিল?
পার্শে মাছটা ভালোই ছিল, কালকে বড় বড় সাইজের পার্শে মাছ এনেছিলাম, ছটা খেয়েছি, ছটা পার্শে মাছ একা খেয়ে ফেলেছি।
বাবা, খুব ভালো কাজ করেছে।
ঠিক আছে, টাটা।
এই যে বললো রেডি, টাটা।
রেডি, কিন্তু ঘড়িটা পরা হয়েছিল না, ওই জন্য ঘড়িটা পরলাম, ব্যাস হয়ে গেল। এইবার কি নেব? এইবার তো কিছু নেই,
এইবার হেঁটে হেঁটে দেখো তো লিফট ঠিক হয়েছে নাকি। আমি আসার সময় আজকে সকালে নিসারকে দিয়ে হেঁটে হেঁটে আসছি ছয়তলার উপরে, দুই তলায় হাঁটি, দুই তলা না দুই তলা ওঠার পরে একটু বসে ফোন টোন দেখে নিই, আমার কষ্ট হয় নাই, একটু কষ্ট নেই।
তাই নাকি? বাহ, তোমার তো তাহলে বাহ, হ্যাঁ
একবার উঠলে কষ্ট লাগে।
ঠিক আছে,
দার্জিলিংয়ের ওই উপর উঠতাম, তার থেকেও মানে ভালো কষ্টই হয়নি। দুই তলা উপরে উঠলাম, তিনবার রেস্ট নিলাম।
তাহলে তো তোমার এক্সারসাইজ হয়ে গেছে আজকে একটু,
এই এক্সারসাইজে কি কাজ হয় কই?
ওই জন্য আজকে তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। সাথী রে সাথী রে মর কে ভি হামসে চাহু সারা
ঠিক আছে। ইস, আমার মতন খুশি আর কেউ হয়নি, বলো তো কেন?
জিন্দগি।
স্যার যখন স্কুল থেকে আসবে দুপুরবেলা, ওর হেবি কষ্ট হবে আসতে।
হ্যালো বন্ধুরা, এই অফিসের কাজের পর একটু বেরিয়েছি আমরা, একটু বেরিয়েছিলাম যে কোথাও যাব, কালেক্টরেটে বা অন্য কোথাও যাব, সেখানে আমাদের কিছু দরকার ছিল। দরকারটা এই মুহূর্তে কমপ্লিট করতে পারলাম না, আবার আমাদের কালকে আসতে হবে। আর আমার সাথে আছে আমাদের ডিডি সাহেব আর আমাদের কনজিউমার ওয়েলফেয়ার অফিসার বিপাশ ভাই। বিপাশের বিয়ে হয়ে গেছে, আর যাকে মাঝখানে দেখছেন এরও বিয়ে হয়ে গেছে, আর আমার বিয়েও হয়ে গেছে। শুধুমাত্র একমাত্র অর্পণই ফাঁকা আছে, আর অলোক ফাঁকা আছে, অরিন্দম ফাঁকা আছে। ঠিক আছে, অলোক অরিন্দমকে আলাদা করে দেখিয়ে দেবো। তাহলে চলুন বন্ধুরা, যাই একটু এগোই। আর সামনে আমাদের নতুন অফিস বিল্ডিং হবে, সেই জিনিস সেই বিল্ডিংটা একটু দেখতে যাচ্ছিলাম। তারপর ভাবলাম যে আরেকবার দেখিয়ে আসি। আর বন্ধুরা, যেতে যেতেই দেখতে পেয়ে গেলাম ফুটফুটে সুন্দর কুত্তার বাচ্চা। ওরে বাবা, ফুটফুটে সুন্দর বলার সাথে সাথে কি গেউ করা শুরু করে দিয়েছে। কি হলো, কি হলো? এ পছন্দ হয়নি আপনাকে? না, ডিডি সাহেবকে, ডিডি সাহেবকে পছন্দ হয়নি না ভাই?
স্যার আমরা তো সামনেই যাইনি।
অনেক বিচার বিশ্লেষণ করার পর বুঝতে পারলাম কুকুরটার আমাকেই পছন্দ হয়নি। এই দুজনকে পছন্দ হয়েছিল, এরা লম্বা লম্বা চওড়া আছে তো, এদের পছন্দই হয়েছিল, আমাকেই পছন্দ হয়নি। তাই হেঁটে চলে যাচ্ছি নতুন অফিসের কাছে, দেখে আসি, একটু ইন্সপেকশনও হয়ে যাবে কেমন আছে। এই যে পৌঁছে গেছি আমাদের ক্রেতা সুরক্ষা ভবনের কাছে। এই অফিসটাই, এই চারতলা বিল্ডিং যেটা দেখতে পাচ্ছেন, এটাই ক্রেতা সুরক্ষা ভবন হবে। মানে সবই প্রায় রেডি হয়ে গেছে, বাইরে রং করাগুলো বাকি আছে। ভেতরে গিয়ে দেখাচ্ছি, উপর থেকে দেখা যাচ্ছে না। এটি আমাদের ক্রেতা সুরক্ষা ভবন। এই যে এটাই আমাদের ক্রেতা সুরক্ষা ভবন। এখনও একটু কাজ চলছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে কাজ। ডিসেম্বরের মধ্যে বলেছিল যে শেষ করে দেবে। এই চারতলা বিল্ডিংটা আমাদের হবে ক্রেতা সুরক্ষা ভবন। ভাই, নতুন বিল্ডিংয়ে আসার জন্য মন কেমন করছে?
আমি তো খুব এক্সাইটেড, আমার বাড়িও অনেক কাছে।
বাহ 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 বাহ, আমাদের ঘর থেকে আরো কাছে হবে, অনেক কাছে হবে।
এতদিনে আসবো সেটাই চিন্তা করছি। আমাদেরই দূর হয়ে যাবে অনেক, চাকির মোড় থেকে আসতে অনেক দূর হয়ে যাবে।
হ্যাঁ, আপনি ঘরে দিকে নিয়ে নেবেন। এই যে পাশে ফ্ল্যাটটা আছে, এই ফ্ল্যাটে ভাড়া নিয়ে নিলেও হয়ে যাবে।
তাই করতে হবে।
সুন্দর ফ্ল্যাটটা, খুব সুন্দর ফ্ল্যাটটা।
ওই ফ্ল্যাটটা পছন্দ হয়েছে রাত্রিবেলা নাইট ডিউটি করে দেবো ওই যে ফ্ল্যাটের ভাড়া দিতে গেলে।
ভাড়া দিতে গেলে। হ্যাঁ।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর ফিরে আসলাম। সারাদিন আজকে ভিডিওই করা হয়নি, কারণ দুটো চ্যানেলে দুটো ভিডিও দেওয়া হয়েছিল, তো এডিট করতে করতে মানে সারাদিন আর বেশি ভিডিওই করতে পারিনি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। আপনাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে, আর টিটু ভাই ওই ঘরে নিসাকে পড়াচ্ছে। আর এখন আমরা সবাই মিলে খাবো চা। চলুন তাহলে আজকে আমাদের চায়ের আড্ডায়। তুমি রান্নাঘর অন্ধকারে কি করছো?
আমলকি ধুচ্ছি, আমলকি ধুচ্ছি, ছোট সাইজের আমলকি। এটা একটু বিট লবণ দিয়ে খেয়ে দেখবো এখন।
তুমি যেমন তোমার সাইজ, আমলকি সাইজও সেরকম। অফিস থেকে রাবণের মতন করলো।
ইয়া
পুরো রাবণ।
যাত্রাপালা এইবার হেসে দেখাবে। আমি যেমন হেসেছি, আমি যেমন হেসেছি তার থেকে ভয়ঙ্কর হাসি দিয়ে হেসে দেখাবে আমাদের টিটো ভাই। এখন না, একটু পরে, পড়া শেষ হয়ে গেলে তারপরে।
একটু পরে না? এই বাবা,
ঠিক আছে,
হ্যাঁ,
সেটা কিরকম এরকম হাসি হবে না? তবে আপনারটাই বেশি সুন্দর হয়েছে মনে হলো,
ঠিক,
না না, ভয়ঙ্কর হাসি দিয়ে হাসতে হবে।
কারণ এরকম ভয়ঙ্কর হাসি না,
হ্যাঁ ঠিক আছে। ধরো আজকে কে বেশি জোরে হাসতে পারে সেইটাই
দাও বিট লবণ দাও একটু,
জোরে হাসতে পারি।
আজকে চা খাওয়ার সময় হবে।
আজকে সেটি হচ্ছে প্রতিযোগিতা, হাসির প্রতিযোগিতা।
হ্যাঁ, আজকের প্রতিযোগিতা হবে চার আড্ডায় কে কত জোরে হাসতে পারে, ঠিক আছে?
আজকে হাসির প্রতিযোগিতা,
বিট লবণ দাও।
এ নাও, না ধরো এটা, আমি একটু নিয়ে আসি চার জলটা।
হাসির প্রতিযোগিতায় যারা অংশ নিতে চান,
যে বিট লবণ দিয়ে নিলাম,
এই যে বিট লবণ দিয়ে দিলাম,
বিট লবণ দিয়ে নিয়েছি, আমলকিটা এবার খাবো।
আমলকি অত্যন্ত সুন্দর।
হুম,
উম
আমলকি কালকে আমাদের অর্পণ দিয়ে এনে দিয়েছে গাছ থেকে পেরে।
হ্যাঁ হ্যাঁ জানি তো, হ্যাঁ কালকে তো সকাল সকাল উঠে টিটো এই যে আমলকি পাচ্ছি, হ্যাঁ গাছে উঠে পড়ো, ইয়েগুলো ছিল।
এখন আমরা চা খাবো, চা।
চা খাবো,
এখন আমরা চা খাবো, চা চা পান চা পান চা পান চা পান করতে জাপান,
চা পান, চা পান, চা পান করে টিটো ভাই যাবে জাপান। হুম,
চা পান চা পান চা পান।
জল গরম হয়ে গেছে, চায়ের কাপগুলো রেডি হয়ে রেডি হয়ে গেছে।
চায়ের কাপ চলে এসেছেন,
হুম, পড়াও মোটামুটি হয়ে গেছে না?
সুন্দর। আমাদের পড়াও মোটামুটি চলছে, সুন্দর পড়াশুনো। নিসাক বাবু অত্যন্ত সুন্দর বাংলা লিখছেন, খুব সুন্দর বাংলা লিখছেন নিসাক বাবু।
হ্যাঁ, নিশা ভালো বাংলা লেখা শিখে গেছে আস্তে আস্তে।
টিটো স্যার, টিটু ভাই,
নিসার্গের স্যার কি বলছে? বলছে কি নিসার্গি এখন আমার স্যার হয়ে যাবে।
একদম। আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলার আরেক দিদিমণি এখানে বসে আছেন, যিনি গতদিন আমার, যিনি হচ্ছেন পরম পূজ্যা দিদিমণি। এবার যার ছাত্র আমি এবং আমার ছাত্র বংশ পরম্পরায় চলে এসেছে।
আমরা এখন চা খাবো,
একভাবে চায়ের কাপ রেডি, চা পাতা রেডি,
হ্যাঁ
আমরা এখন চা খাবো।
বিভিন্ন রকম বিস্কুটের সমাবেশ এখানে, কখনো মেরি বিস্কিট, কখনো ব্রিটানিয়া।
নিসার হেভি সুন্দর কবিতা, মানে খুব ভালো পারো না কবিতা করতে?
একদম
এরপর একদিন একটা কবিতা শোনাবে।
কবিতা আমি ছোট কবিতা কবিতা আচ্ছা একদিন শোনাবো কবিতা,
হুম শোনাবে। হ্যাঁ,
আবৃত্তি
একদিন কবিতা আবৃত্তি একদম।
সবাই কি শুনতে চান নাকি কমেন্ট করে জানাবেন টিটো ভাইয়ের কবিতা।
টিটু ভাইয়ের গান হালকা শোনা হয়েছে, এবার হবে কবিতা।
হ্যাঁ হ্যাঁ, গানও আরো শুনবে বলেছে, সপ্তাহে দুদিন করে এরকম আসর চাই গানের।
কবিতা গান, বা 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 বা
চার আসর শুরু হয়ে গেছে আমাদের।
বাজারে পাওয়া যায় পঞ্চাশ ষাট টাকা কেজি।
কোথায় আসো? তেরা পিতাজি কো বুলাও, তোমারা পিতাজি কো বুলাও,
বাবা আসো,
पिताजी बुलाओ,
বাবা আসো।
বলো পিতাজি আ যাই আ যাইয়ে।
তারপরে তারপরে বাবা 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 ছুটতে ছুটতে আসবে, বাবা
चा खाने के लिए, चा पीने के लिए।
ঠান্ডা হয়ে গেছে।
मेरा बेटा आ जाओ, बाय बाय।
বাবা বাবা। তারপরে
চা ঠান্ডা হো গিয়া।
চা ঠান্ডা হয়ে গেল।
তারপরে তারপরে বাবা এসে বলতে শুরু করবে, আমার বাবাটাকে কতক্ষণ দেখি না, বাবাটা বাবাটা আমার সোনা বাবাটা।
না বাবা,
এই যে আমি চলে এসেছি,
এই তো
হ্যাঁ, আমাদের চা সব ঠান্ডা হয়ে গেল, খাওয়া হয়ে গেল, আর তুমি এখন আসছো।
চা, এই তো এই যে
একটু রাত হয়ে গেছে আজকে। এইবার আপনাদের সামনে ভয়ঙ্কর, উৎকট, বিকট
ভয়ঙ্কর উৎকট বিকট, তারপরে
বিকট, উল্লাসিত,
এবং
উল্লসিত,
উল্লসিত, মানে কি হাসিকে কি বলে ভালোবাসায়,
কে হাসি, অট্টহাসি, অট্টহাসি।
অট্ট হাসি।
অট্ট হাস্য দিয়া সবার সামনে আপনাদের মনোরঞ্জন করিবে আমাদের টিটো ভাই।
আপনাদের আপনাদের মনোরঞ্জন, আমার মনোরঞ্জন শেষ। আসলে বিভিন্ন রকম কথাবার্তা এবং
না না,
না, কথা হবে না, হাস্য দিতে হবে।
বাচনিক ভঙ্গিতে হাস্য, কে হাস্য ভালো দেয়
দেখি কে হাস্য ভালো দেয়।
বসো পাশাপাশি,
দাও দিন স্যার, হাসি দিন,
বলো বলো, কে হাস্য বসে ভালো দেয়? দেখো, সাদা
সাদা কালোর কম্বিনেশন।
সাদা কালোর কম্বিনেশন, বা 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 বা
কালো কম্বিনেশন। সাদা হলো শান্তির প্রতীক, আর কালো হলো আন্ধেরা কায়েম রহে,
কিলবি।
আন্ধেরা কায়েম রহে।
এই যে আমরা সব ব্ল্যাক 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 ব্ল্যাক, এই যে অন্ধেরা কায়েম রে কিলবি।
ওরা সব কালো।
না, এইবার ভাই একটু আমাদের সামনে
এইবার এইবার
কিরম যেন বলে অন্ধেরা
হাসি দিয়ে দেখাবে।
হ্যাঁ,
কায়েম রহে নাকি, অন্ধেরা কায়েম রহে এরকম বলে কি একটা সিরিয়াল আছে, দেখতাম এরকম,
অন্ধেরা কায়েম কিলবি। এই যে হ্যাঁ শক্তিমান শক্তিমান, এই
চন্দ্রকান্তা, ও শক্তিমান।
শক্তিমান শক্তিমান।
চন্দ্রকান্তা, ভুল ভুল শুধুই ভুল।
অন্ধেরা কায়েম রহে।
এ এই বাবা রে, আমার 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 কুর্তি খুলে তার গায়ে দিয়ে এত সুন্দর হাসির পরিবেশনা।
হ্যাঁ, এরপরে কি করবে? আমাদের সোসাইটি থেকে লোকজন এসে টিং টং টিং টং টিং টং, বাড়ি ছাড়ো বাড়ি ছাড়ো বাড়ি ছাড়ো,
বলবে
কিসের জন্য?
এই যে
বলবে
হ্যাঁ না না
অট্টহাস্য করার জন্য।
আপনাদের হাসি না বাসে
হাসো, বাইরে থেকে কিচ্ছু শোনা যায় না।
বাইরে শোনা যায় তাহলে ঠিক আছে, তাহলে হাসো,
বাইরে শোনা যাচ্ছে না, হাসির হাসির রোলে।
কে আগে কে হাসবে সবার আগে?
হা একটু হেসে ভাই দেখাবে।
আচ্ছা আমরা আমি দেখাবো হেসে, এটা তো
হুম, হাসি, হ্যাঁ, প্রথমে হেসে দেখাতে হবে, তারপর কান্না করে।
কান্না করে, এভাবে কান্না করে কান্না
কান্না।
অ্যাক্টিং অ্যাক্টিং,
করে হ্যাঁ কান্না করে বরঞ্চ ভালো পারবো, হাসির চাইতেও ওই মানে বিকট
হ্যাঁ কান্নার অ্যাক্টিং। আগে আগে কিসের অ্যাক্টিং, হাসি না কান্নার?
কান্নাই কান্নাই।
ঠিক আছে করো, দুজনই করবো তারপরে সবাই মিলে দেখাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
হাসি হেসে কান্না করে,
কান্না করে, ও আর না ওইরকম জোরে জোরে কান্না না। আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা সবাই সব
মানে তুমি যেভাবে পারো সবাই করে দেখাতে হবে। আজকের এটি চ্যালেঞ্জ,
এটা এটা টপিক্সের উপর থাকবে তো,
আজকের এটাই। আচ্ছা
আর কোনো টপিক নাই, একটা হেসে দেখাতে হবে আর একবার কান্না করে দেখাতে হবে।
একটা হেসে দেখাতে হবে।
দেখি,
আচ্ছা আচ্ছা হাসি হাসিটাই দিয়ে শুরু করি, দেখি কেমন।
যে কোনো একটা জিনিসের উপরে করতে হবে।
কান্নাটা তো ভালো না, হাসিটাও সুন্দর।
হ্যাঁ হাসি ছাড়া কান্না করে,
এই নিশাক দেখ এদিকে।
গলাটা সেধে নাও,
একটু টোন টোন উঠবে একটু চাটা।
একটু টোন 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 হ্যাঁ
ওকে দুটো বিস্কুট দে। আরে ভঙ্গ মে রঙ্গ हो चकाचक, फिर लो पान चबाई,
হ্যাঁ এই জমুক জমুক আলাদা। স্যার আপনি বিস্কুটটা সরান না।
अरे ऐसा झटका लगे जिया पर পুনর্জন্ম হয়ে যায়।
আর ঝটকা, এবার তো আপনি তো দিলেন ঝটকাটা। বাহ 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 বাহ।
না এবার তোমার হাসিটা দাও।
আচ্ছা
হাসি না কান্না?
না না হাসি বিভিন্ন রকম স্টাইল। হ্যাঁ
ভালোই ভালো হয়েছে।
এই হয়ে গেছে হাসি।
এবার কান্না,
এবার না কান্নাটা পরে, আগে হাসির গুলো দেন।
হ্যাঁ আগে
আগে হাসি।
হ্যাঁ আগে হাসির গুলো হয়ে যাচ্ছে। এই বাবা অপূর্ব অপূর্ব।
এবার বার পালা।
হরি হরি।
হুম,
অসময়ে অসময়ে মহালয়া।
এবার বাবাই,
রাবণ, রাবণের হাসি।
দারুণ দারুণ।
এবার নিশান, দেখি নিশান হাসো।
আমার জন্য মা হেসে দেবে।
ঠিক আছে, তুমি হাসো। হুম, হাসো হাসো।
এই তো এই তো। বাবা বাবা বাবা।
দারুণ দারুণ, ওরে বাবা দারুণ।
আর একটু ভালো করে হাসো, হাসো,
শেওড়া গাছ, শেওড়া গাছ, শেওড়া গাছের
হাসো।
সব দূরে সরো।
শেওড়া গাছের জমদগ্নি।
হুম,
ওরে বাবা, অপূর্ব অপূর্ব,
ভালো হলো না। সব থেকে নিকৃষ্টতম হাসি তোমার,
সব থেকে নিকৃষ্টতম হাসি হলো।
সব থেকে নিকৃষ্টতম হাসি।
না না, বেশ ভালো হয়েছে। আমরা শেওড়া গাছের ভূত দেখলাম।
সব দূরে দেখে ভূতের হাসি একটু শুনবে না?
না, এবার কদম গাছের, এবার কদম গাছের ভূত, এবার কদম তলার ভূত।
এবার কদম তলার হাসি। বাবা একটু হেসে দেখো তো, ওই যে হেসে দেখেছে তো।
বাহ বাহ, নিসার বেটার একটা কিউট হাসি, একটা গজদন্ত সুলভ একটা হাসি, গজদন্ত সুলভ হাসি,
নিশা একটা কিউট হাসি।
না, এবার কান্না করে দেখাবে সবাই না।
দারুণ কমেন্ট আসবে।
এবার সবার সামনে সবাই হাসবে, মানে হেসেছে, হাসা হয়ে গেলে এবার কান্না।
এসেছে এখন, এখন কান্না,
কান্নাটা টিটো ভাই থেকে শুরু করো। ক্যামেরা ধরো এদিকে, জুম করে দেবো একটু।
জুম করে নেব।
হুম
কান্না ঠিক হয় না দেখি, হাসিটাই বেশ ভালোই হয়েছে,
হুম,
হ্যাঁ,
তবু চেষ্টা করি দেখি।
কান্না
মুখ হাসি করে রাখলে হবে না,
হ্যাঁ হবে হয়তো। সব কি যেন যেন উলট পালট হয়ে গেল।
কান্নায় তো হাসি হয়ে যাচ্ছে।
কান্নাটা ভালো হচ্ছে দিদি ভাই?
না, হাসি হয়ে যাচ্ছে যা দিয়ে।
না, হাসি হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, এইটুকুই থাক কান্নাটা।
ঠিক আছে।
আচ্ছা আপনি
বিস্কুট দিয়ে চলে গেছে। বিস্কুট চায় গলে গেছে। চা তো মুখ দিয়ে খেয়ে ফেলবো। এবার মার পালা।
আমি ডাল দিয়ে ভাত খাবো না, আমি মাছ দিয়ে ভাত খাবো, আমি শুধু ভাত খাবো না, আমাকে মাছ দাও।
এইটা দারুণ অপূর্ব।
এইবার বাবা বলবে আমার টাকা নাই।
ও বাবা,
এবার আমার আমি কাঁদবো কেমন করে।
এবার যাও,
এইবার বুড়ি কান্নাটা দেখাবে
দারুণ। এবার তো গরিব হয় না
চায়ের রং দিয়ে।
এইবার
আমার তো অনলাইন থেকে কিছু কিনে দেয় না,
কোথা থেকে কিনবে না?
অনলাইন ফুচকা খেতে দেয় নাই মেলায় গিয়ে।
মেলায় আমারে ফুচকা খাইতে
হয়ে গেল।
আমার কি দুঃখ, আমি ফুচকা খাবো, আমি ফুচকা খাবো, ফুচকা খাবো স্যার, ফুচকা।
কাঁদবে না নিসার, শুধু হাসবে। নিসার্গেরটা তুমি দেখায় দাও।
ফুপিয়ে ফুপিয়ে
নিসার কেমন করে কান্না করছে, আর কতদিন আগে করছে আমাদের কারোর মনে নাই, লাস্ট কবে করেছে।
এতদিন আগে উনি কেঁদেছেন, কারোর মনে নেই, কারোর মনে নেই।
আর চোখ দিয়ে জল পড়বে তো।
হ্যাঁ, চোখ দিয়ে জল।
এটা দু হাজার চব্বিশ স্বাধীনতার সময় উনি কেঁদেছিলেন মনে হয় প্রথম, তারপরে থেকে আর উনি কাঁদেননি।
চশমাটা শুধু ভিজে যায়। ঠান্ডা হয়ে গেল।
তাও আনন্দে কেঁদেছিল স্বাধীনতার সময়।
আনন্দে কেঁদেছিলেন আর পতাকা তুলেছিলেন তিনি নিসার বাবু।
আর একদিন আনন্দে কাঁদবে, কাঁদবে যেদিন মাস্টারমশাইয়ের বিয়ে হবে, টিটু মাস্টারমশাইয়ের বিয়ে হবে, ওই দিন আনন্দে কাঁদবে।
আর ও ওই দিন তো সেরা, ওই দিন নিসার করছে, ওই দিন বরকর্তা হয়ে নিসার যাবে ধুতি পাঞ্জাবি পরে একেবারে, আর সাথে মকমলি জুতো,
হ্যাঁ, ধুতি পাঞ্জাবি পরে, জুতো,
আর হচ্ছে কানে একটু আতর, কানে সামান্য আতর,
ছোট বর
কি জুতো যেন বলে, কটকি জুতো, কটকি জুতো
চারদিকে গন্ধে মৌ মৌ করবে। হ্যাঁ, কোলাপুরি, কোলাপুরি চটি, কোলাপুরি চটি পরে নিসার যাবে।
এই তুই কি খালি আজকে?
নিসার তখন বড় হয়ে যাবে, আরো স্মার্ট, একদম বাংলা কথা বলতে বলতে ঢুকবে, এই যে আসুন আসুন সদর ফটকে আমি।
ভাত যদি কিছু থাকে তাহলে
রান্নাটা ভালো করে, হ্যাঁ রান্না করতে পারে না, সব কিছুর মধ্যেই যিনি নেগেটিভ খোঁজেন
করতে পারে না। তাহলে আজকে কি রান্না হয় বলো?
আজকে মাছের ঝোলটা নাই রাখিস নাই আর ওর জন্য, না সব খাওয়া হয়ে গেছে।
তিনি।
কি
মাছের ঝোল দশটা রান্না করছিল, আমি ছটা খেয়ে ফেলছি মাছ, কোথায় বসলাম
তারপরে
ছয়টা মাছ খাইছো, ছয় দিনের মাছের কথা মুখে উচ্চারণ করবা না।
ছয়টা মা,
সোজা হয়ে বসো, তুমিও সোজা হয়ে বসো।
ছয় ছটি মা বলে এখন কয়েকদিন নিরামিষ।
ছয় ছটি মাছ।
এঙ্গেজমেন্ট হচ্ছে এই যে নিসার্গের, নিসার্গের তানার সঙ্গে।
এই যে সেই অবিখ্যাত এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ,
দেখি দেখাও দেখাও, বাহ, নিসার্গ নিজের হাতে বানিয়ে দিল তোমাকে আংটি।
একদম এই মুহূর্তের,
কেমন আংটি পেয়ে খুশি তো?
হেবি খুশি।
একদম এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ।
ভীষণ, দেখো কি সুন্দর, দেখো দেখো কি দারুণ আংটি হয়েছে।
ডায়মন্ড রিং দিয়েছে, ডায়মন্ড রিং।
দারুণ দারুণ
এই যে যাচ্ছে হুদুম হুদুম খেলিতে যাচ্ছে।
খেলিতে যাচ্ছি, খেলিতে
একদিন খেলে আর তারপর পাঁচ দিন খায়, খেয়ে আবার যেইটুক খেলে কমায়।
না, তলা একটু কিছুই নেই, ইনা টিনা না পড়লে শীত লাগবে।
তাহলে কি নেবে বলো? এই উলি কটরি ইনার করবো তাহলে?
দাও,
এই যে ইনার বের করে দিলাম। কোন মানুষ কোন মানুষ ইনার ওপরে পরে আর গেঞ্জি নিচে পরে?
কারণ ঘেমে যাবো তো, ওই জন্যই ঠিকঠাক করে পরলাম এটা।
ওর থেকে তুমি একটা টুপি এলা ওইগুলো পরতা, এই দুটো একটাও পরতে হতো না।
কই টুপিওয়ালা দাও,
আছে তো কত। তাহলে এই এগুলো খুলবা না?
টুপিওয়ালা পরে খেলা যাবে না তো?
খেলা যাবে না? না তাহলে যাও।
না
বাহ, দারুণ ড্রেস, দারুণ দারুণ।
ঠিক আছে চলো এবার জুতোটা পরি, মোজাটা পরি।
আর এটা পরবে না জ্যাকেটটা? হাফ প্যান্ট পরা।
প্যান্টটা পরবো না, হাফ প্যান্ট।
পরিহিত।
এবারের মধ্যে জুতা পরবো তো, এখন বাকি আছে, বাকি আছে, শেষ হয়নি
হ্যাঁ শেষ হয়নি, শেষ হয়নি, শেষ হয়নি।
বাহ, এই যে রেডি হয়ে গেছে আমাদের
এখন, ওই জুতো বাকি আছে পরা।
আমাদের হকি কি ম্যান, ব্যাডমিন্টন ম্যান, তাই তো?
এই দুটো আমাকে দিও।
এই যে রেডি হয়ে গেছে, তিনটে চারটে পড়ে গেল।
রেডি হয়ে গেছে। মোটরসাইকেলের চাবিটা দাও।
দেখো ওটা মোটরসাইকেলে চাবি তো?
হেলমেট নিচেই আছে।
আর একদিন এরকম সেম হলো, নর্থ পয়েন্টে যেত ব্যাডমিন্টন নিয়ে।
হ্যাঁ এভাবে, বাহ।
হ্যাঁ, নিসার্গের কয়দিন পরে যাবে, একটু বড় হোক, আরেক সামনের বছর।
না না এখনই নিয়ে যাবো, কালকে নিয়ে আসবো কিনে একটা, আর নিচে খেলবো।
না এই বছর ঠান্ডা তো, সামনের বছর যাবে।
কেন খেলবে তো কি হয়েছে?
না না এই বছর পরীক্ষা না। ঠিক আছে যাও, টাটা করে দিয়ে গেলে না।
পরের বছর পরীক্ষা।
টাটা টাটা টাটা, বাবা তোমাকে একটা চুমা দিয়ে যাই, দাঁড়াও। হুম সমস্যা, রুটি খাবো, একটা ডিম ভাজা খেয়ে নেবো।
সব আসে রুটি তো। ঠিক আছে ঠিক আছে যাও।
আপনাদের দাদাভাই খেলে বাড়ি চলে এসেছে, আর এখন আমরা খাবো রাতের খাবার। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.